অহংকার মুক্ত জীবন গড়তে হবে, খিয়ানত মুক্ত জীবন গড়তে হবে, ঋণ ঋণ মুক্ত জীবন গড়তে হবে। ঋণ ঋণ দেনা পাওনা যেন জীবনে থাকে না, অহংকার মুক্ত জীবন রাখতে হবে। সেটা হতে পারে বিদ্যার অহংকার, হতে পারে ইলমের অহংকার, হতে পারে শরীরের অহংকার, হতে পারে রূপের অহংকার, হতে পারে ক্ষমতার অহংকার, হতে পারে টাকা পয়সার অহংকার, হতে পারে ধন সম্পদের অহংকার। যে কোনো অহংকার থেকে আপনাকে আমাকে মুক্ত থাকতে হবে। অহংকার রাখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অহংকার আমার গায়ের চাদর, আমি এর আগেও বলেছি, আর আত্মম্ভরি আমার লুঙ্গি। এই দুইটির একটিকে নিজে টানাটানি করবে, আমি তাকে দেখিল নার, আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো। অহংকার করা যাবে না কোনো সময়। দুই, খিয়ানত করা যাবে না। খিয়ানত মানে কেউ আপনার নিকট কোনো আমানত রাখছে, কোনো টাকা রাখছে, এই টাকার সময় মতো টাকা, ওই পরিমাণ টাকা ফিরিয়ে দেবেন, এটার নাম হলো আমানত। আর যদি খিয়ানত যদি করেন, নিজের প্রয়োজনে খরচ করেন, তাহলে খিয়ানত হয়ে গেল, মুনাফিকের একটা আলামত আপনার ভিতর থেকে গেল। এই খিয়ানত মুক্ত জীবন করতে হবে। তিন, ঋণ মুক্ত। যাদের ঋণ আছে, দোকানে বাকি আছে, চেষ্টা করবেন, এখন তো মোটামুটি সবার হাতে এখন মোটামুটি টাকা যেহেতু দান কাটছেন, চেষ্টা করবেন দ্রুত গতিতে ওই ঋণ পরিশোধ করা। এটা আমার পক্ষ থেকে অনুরোধ থাকলো। কারণ আমরা যখন ঘুমাই তখন আল্লাহকে বলি, আল্লাহ আমি তোমার নামে মৃত্যুবরণ করলাম, মানে মৃত্যু এক প্রকার। যদি সকালে শুধু নিঃশ্বাস না থাকে তো লাশ। বলবে না আপনাকে ওই ওই ব্যক্তি ব্যবসায়ী আপনাকে বলবে না দুই হাজার টাকার জন্যে, হয়তো মুখলজ্জার কারণে হোক বা যেভাবে হোক আপনার জানাজায় কিন্তু বলবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই জানাজা পড়াতেন তখনই প্রথম যে বাক্য ইউজ করতেন, কেউ ঋণ পাওনা আসো কিনা, কেউ এই লোকের ব্যক্তির থেকে টাকা পাও কিনা, তারা বলো। যদি ঋণ থাকতো ওই ব্যক্তি জানাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াতেন না, চলে যেতেন, ঋণের কথা ওয়াদা দিয়ে ছাড়তেন, তারপরে তিনি জানাজায় পড়াতেন। সম্মানিত উপস্থিতি, তাহলে অহংকার মুক্ত জীবন রাখতে হবে, খিয়ানত মুক্ত জীবন করতে হবে এবং ঋণ মুক্ত জীবন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, ওয়া হুয়া বারিউম মিনহুম, সে অহংকার মুক্ত ছিল, ওয়া গুলুল, সে খিয়ানত মুক্ত ছিল, ওয়া দাইন, সে ঋণ মুক্ত ছিল, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেই করবে। এজন্যই অহংকার মুক্ত, ঋণ মুক্ত এবং খিয়ানত মুক্ত জীবন করতে হবে। আমাদের তো অভ্যাস খারাপ, কেউ যদি বিশ টাকা বা পঞ্চাশ টাকা বা দুইশো টাকা একজনকে দেয়, সাত দিন পরে দেয়, দেখবেন ওই দুই দিন পরে খাওয়া ফেলেছে। এই হলো আমাদের অবস্থা, এই হলো আমাদের আমাদের মুসলিমের অবস্থা। সম্মানিত উপস্থিতি, যদি আপনার কাজে লাগাতে চান, তার কাছ থেকে আপনাকে অনুমতি নিতে হবে যে আপনার টাকাটা আমি খরচ করতে চাচ্ছি, আপনি কি বলেন? যদি সে অনুমতি দেয় তবেই না খরচ করতে পারবেন, এর আগে খরচ করার কোনো ওয়ে নাই। তাহলে অহংকার মুক্ত, খিয়ানত মুক্ত এবং ঋণ মুক্ত জীবনযাপন আমাদেরকে করতে হবে। চৌষট্টি নাম্বার জান্নাত লাভের অন্যতম উপায়, উপায় মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ ক্বালা, নিশ্চয় আল্লাহ বলেন, আমি ওই ব্যক্তিকে পরীক্ষা করে থাকি, তার দুইটি বস্তু আমি কিনে নিই, নষ্ট করে দিই।
ফাসফরা, এবং ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে, দুইটি জিনিস তার প্রিয় দুইটি জিনিস আমি নষ্ট করে দেই, তার ক্ষতি করি, তার কাছ থেকে কেড়ে নেই, ফাসফরা, এবং সে ধৈর্য ধারণ করে, এই ধৈর্য ধারণ করার কারণে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সে দুইটি জিনিস কি? বলছে সেই দুইটি জিনিস হলো মানুষের চক্ষু। এই চক্ষু মানুষের খুব প্রিয়, খুব সেবে রাখতে চায়। কোটি টাকা দেবে আপনার, দুইটা চক্ষু দান করবেন? দশ কোটি টাকা দেবেন, দান করবেন? দুইটা চক্ষু আমাকে দিয়ে দেন না। আমার মনে হয় কোনো মানে সজ্ঞান ব্যক্তি, সুস্থ মস্তিষ্কের ব্যক্তি কখনো কাজ করতে পারে না। কোটি কোটি টাকা এই দুইটা চক্ষুর দাম, কই নিয়ামত শুকর করি আল্লাহ বলেন। তো আল্লাহ বলছেন তার দুইটি চক্ষু আমি রোগাক্রান্ত করি, আক্রান্ত করি, এবং দুইটি চক্ষু নষ্ট করে দেই, এবং দুইটি চক্ষু আমি কেড়ে নেই। সে যদি ধৈর্য ধারণ করে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, এই ধৈর্য ধারণ করার কারণে, এই চক্ষুর কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবো।